দ্বীপের খেলা হলো কি বাবা? শুধু ধুলাই গড়া গড়ি। নিতাই গৌর হরি।
শুধু ধুলাই ধুলাই গালা করি।
তাহলে গৌর হরি, তুমি কলিতে এসে তো নূতন খেলা করেছো। দেখবেন এই জাগতিক জগতে আমরা যে কোনো খেলা করতে গেলে বাবা, যে কোনো খেলার মধ্যে নিজস্ব একটা নিয়ম থাকে। কি বাবা, থাকে না? ক্রিকেট খেলার একরকম নিয়ম, ফুটবল খেলার একরকম নিয়ম। ক্রিকেট খেলার নিয়মে কি বাবা ফুটবল খেলা হবে? না ফুটবল খেলার নিয়মে লুডো খেলা হবে? হবে না তো। তাহলে মায়েরা, আমার গৌরহরি এই কলিতে এসে যে খেলা করেছে, তাহলে এই খেলারও নিশ্চয়ই কিছু নিয়ম আছে। নিয়ম ছাড়া তো কোনো খেলা হবে না। তো গৌরহরি, তুমি কলিতে এসে যে খেলা করেছো, এই খেলার নিয়মগুলি আমাদের একটু বলে দাও। গৌরহরি বলে নিশ্চয়ই বলে দেব, এই খেলা বলে দেব বলেই তো আমার এই কলিতে আসা। তাহলে বলো, গৌরহরি বলেন শোনো, আমার প্রথম নিয়ম শোনো। প্রথম নিয়ম কি জানো? মুখে হরি বলায়ার দুটি বাহু তোলা।
মুখে হরি বলায়া বাহু তোলা।
মুখে হরি বলায়ার বাহু তোলা। কি সুন্দর খেলা গো, এমন খেলা আর কখনো খেলেছেন মায়েরা? আচ্ছা গৌরহরি, প্রথম নিয়ম তো শিখলাম, দ্বিতীয় নিয়ম গৌরহরি বললেন বাহু তোলার সাথে সাথে ধুলাই গড়া, আজ ধুলাই গড়া করি দেওয়া, মুখে হরি বলায়া দুটি বাহু তোলা।
বলি ধুলাই গড়া, ধুলাই গড়া গড়ি দিয়া, মুখে হরি বলায়া দুটি বাহু তোলা।
মুখে হরি বলে বলে দুটি বাহু তুলে নাও। আর কি বললেন বাবা? ধুলাই গড়াগড়ি দাও। আচ্ছা গৌর হরি, আরো নিয়ম আছে নাকি? প্রভু বললেন আছে তো, আর একটা নিয়ম আছে। একা একা তো এ খেলা খেলবে না, তবে যাদেরকে সঙ্গে করে নিয়ে খেলবে, এই তিন নম্বর নিয়মটা তাদের জন্য। কি নিয়ম? বলে কণ্ঠ ধরো, কণ্ঠ ধরা ধরি করা।
বলি কণ্ঠধারা ধরি করা।
ও তার দুনয়নে, ও তার দুনয়নে বইবে ধরো। আজ কণ্ঠ ধরো, ধরা ধরি করা।
ও তার দুনয়নে,
নিতাই গৌর হরি বল হরি বল।
দুনয়নে,
বইবে ধরা।
ওরে দুনয়নে বইবে ধার, বলি কণ্ঠ ধর, কণ্ঠ ধরা ধরি ওরে ধরি গানা
তাহলে কি বললেন বাবা? মুখে হরি বলে বলে দুটি নাও আর ধুলাই গড়াগড়ি দাও। আচ্ছা গৌর হরি, তুমি নিয়মগুলি তো শিখিয়ে দিলে, আমরা হয়তো খেলতেও পারবো, কিন্তু আমাদের খেলাটা যে ঠিক হচ্ছে কিনা, আমরা যে সঠিক নিয়ম মেনে খেলছি কিনা, এটা কি করে বুঝবো প্রভু? বললেন তোমরা নিজেরাই বুঝতে পারবে। যদি সঠিক নিয়ম মেনে কেউ আমার এই খেলা খেলে, ও তার দুনয়নে দুনয়নে বইবে ধারা।
ওতা দুনয়নে বইবে ধারা।
ওরে হবে যে সে, হবে যে সে ঘর ছাড়া। কি গো বাবা, আপনারা আসেননি আজকে ঘর বাড়ি ছেড়ে দিয়ে কীর্তন শুনতে পাগলের মতো? বলি হবে যে সে ঘর ছাড়া।
বলি হবে যে সে,
গৌর হরি বল।
হবে সে যে ঘর ছাড়া।
ও তার দুনয়নে দুনয়নে বইবে ধারা। ওরে হবে যে সে ঘর ছাড়ো,
বলি দু নয়নে, ওরে দু নয়নে,
বইবে ধারা।
দু নয়নে বাইরে ধারা বলি হবে সে যে,
গৌর হরি
হবে সে যে ঘর, ওরে ঘরে ছাড়া
আচ্ছা গৌর হরি, তুমি নিয়মগুলি তো শিখিয়ে দিলে, খেলতে পারলে কি হবে সেটিও শিখিয়ে দিলে। আর একটা প্রশ্ন প্রভু, আমরা এই জাগতিক জগতে যে কোনো খেলা করতে গেলে যে কোনো খেলার মধ্যে দুটি পক্ষ থাকে। কি পক্ষ বাবা? যে এক দল হেরে যায় আর এক দল জিতে যায়। তো গৌর হরি, তোমার খেলার মধ্যে হার জিতের কি নিয়ম আছে একটু বলে দাও। সেটাও যদি জানা থাকে আমরা সেটাও করতে পারবো। গৌর হরি বললেন, শোনো, এই জাগতিক জগতের খেলার সাথে আমার খেলার কোনো মিল করতে যাবে না। কারণ জাগতিক জগতে যত খেলায় আছে
খেলা আছে,
সব খেলায় হার জিত আছে বটে,
আছে বটে,
কিন্তু আমার যে নামের খেলা, নূতন খেলা, বিনোদ খেলা, এ খেলায় কেউ হারে না, সবাই যেতে।
খেলায় কেউ হারে না, সবাই যেতে।
খেলায় কেউ হারে না, সবাই যেতে।
যারা এই হরি নামে, যারা এই হরি নামে খেলায় মাতে গো, এ খেলায় কেউ হারে না, সবাই যেতে।
এই হরি নামের খেলায় মাতে, এই হরি নামের খেলায় মাতে, বলি হরি নামের খেলায় মাতে,
নিতাই গৌর হরি।
হরি নামের খেলায় মাতে,
যেতে
হরি নামের খেলায় মাতে।
খেলায় কেউ হারে না, সবাই যেতে।
এদিকে।